এবার সাত বছরের রেকর্ড ভাঙলেন গ্যাব্রিয়েল মেগালাস। তার রেকর্ডের খবর প্রকাশ করা হয়েছে স্বয়ং প্রিমিয়ার লিগের ওয়েবসাইটের পক্ষ থেকে, যেখানে থিয়াগো, রাইস, একিটেকে পেছনে ফেলে সবার উপরে গ্যাব্রিয়েল। কিসের রেকর্ড তা নিয়ে থাকছে প্রতিবেদন।
এই মুহূর্তে প্রিমিয়ার লিগের সেরা ডিফেন্ডার, অনেকের মতে সেরাদের সেরা ডিফেন্ডার, আর্সেনালের হয়ে সর্বশেষ ম্যাচেও এনে দিয়েছেন ক্লিন শিট। এর বাইরে গানার্সদের সাফল্যের বড় ভূমিকা রাখেন এই ডিফেন্ডার। আর সেই গ্যাব্রিয়েল মেঘালাস এবার নাম লেখালেন রেকর্ডে। মেঘালাসের রেকর্ডের খবর প্রকাশ করা হয়েছে প্রিমিয়ার লিগের পক্ষ থেকে। সেই রেকর্ড ইগর থিয়াগো, রাইস, একিটিকিদের মতো ফুটবলারদের পেছনে ফেলেছেন গ্যাব্রিয়েল। এমনকি গত সাত বছরের মধ্যে এই সংখ্যায় গ্যাব্রিয়েলই আছেন সবার উপরে। তবে গ্যাব্রিয়েলের রেকর্ডটির মাঠের ফুটবলে নয়, মাঠের বাইরের ফুটবলে, যেখানে এফপিএল বা ফ্যান্টাসি প্রিমিয়ার লিগে রেকর্ড করেছেন তিনি। ফ্যান্টাসি প্রিমিয়ার লিগে টানা তিন সপ্তাহে সবচেয়ে বেশি কেনা খেলোয়াড়ের নাম আর কেউ নন গ্যাব্রিয়েল মেঘালাস। গত সাত বছরে আর কারও নেই এমন কীর্তি। সাত বছর আগে দুই হাজার আঠেরো উনিশ মৌসুমে হিউমিন সং ও মার্কুস রাশফোর্ড করেন এমন কীর্তি। প্রিমিয়ার লিগে বাইশতম সপ্তাহে গ্যাব্রিয়েলকেই সবচেয়ে বেশিবার কেনা হয়েছে। মোট সাত লক্ষ উনপঞ্চাশ হাজার চুয়াত্তর জন ফ্যান্টাসি প্রিমিয়ার লিগে কিনেছে আর্সেনালের খেলা ব্রাজিলিয়ান ডিফেন্ডারকে। তালিকায় তারপরে আছেন তার স্বদেশী ব্রেন্টফোর্ডের ইগর থিয়াগো, তাকে কেনা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার তেষট্টি বার। গ্যাব্রিয়েলের ক্লাব সতীর্থ আরেক গানার্স তারকা ডেকলান রাইসকে কেনা হয়েছে ছয় লক্ষ আটত্রিশ হাজার সাতশো চুয়ান্ন বার। অপরদিকে চারে আছেন সেলেসাও মিডফিল্ডার ব্রুনো গিমারেস, তাকে কেনা হয়েছে ছয় লক্ষ তিন হাজার তিনশো তিপ্পান্ন বার। তালিকার পাঁচে থাকা হ্যারি উইলসনকে কেনা হয়েছে পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার দুইশো আটাত্তর বার। গত তিন সপ্তাহে গ্যাব্রিয়েল সেরা খেলোয়াড় হন। এই সময় মোট দুই গোল ও তিন ক্লিনশিট করেন তিনি। পাঁচটি পান মোট বোনাস পয়েন্ট, যেই কারণে তাকে ফ্যান্টাসি প্রিমিয়ার লিগে কিনে নেয় সবাই। এছাড়া তার ধারাবাহিক পারফরমেন্সের জন্য এফপিএল এ চাহিদার শীর্ষে তিনি। রাশফোর্ড সনদের রেকর্ড ছুঁয়েছেন, এবার তাদের ছাড়িয়ে যাওয়ার সুযোগটাও আছে এই ব্রাজিলিয়ানের সামনে। মূলত প্রিমিয়ার লিগে দর্শকরা খেলোয়াড়দের পারফরমেন্সের উপর ভিত্তি করে এফপিএল সাজান, আর সেখানেই প্রমাণ হয় এই মুহূর্তে গ্যাব্রিয়েল কত গুরুত্বপূর্ণ খেলোয়াড়। শুধু গেমে নয়, মাঠেও গ্যাব্রিয়েলের গুরুত্ব জানেন সবাই। এই মৌসুমে আর্সেনালের হয়ে স্বপ্ন পূরণ করতে চাইবেন, এরপর ব্রাজিলের হয়ে। গ্যাব্রিয়েল সে পথে এগিয়ে যাচ্ছেন ভালোভাবেই। এবার শুধু সৌভাগ্যের বরণ করে নিতে হবে তাকে।